বহুদিনের পুরানা।
কালোর মধ্যে আছে আলো, হাতে দিয়া দেখেন না, হাতের বিলটা টাকা ভাই পায়ের বিলটা 20 টাকায়।
এটা কি কাকা?
এটা বাতে চাবাই কামড়ায়, ভাত পায়,
বাতে কামড়াইলে কোনটা দিব?
এই পায়ে দিতে হয়, পায়ে চাবাইলে পায়ে দিতে হয়, হাতে চাবাইলে হাতে দিতে হয়।
এই যে রাবার না? আচ্ছা আচ্ছা, আপনার কাছে তো অনেক সরঞ্জাম দেখা যাইতেছে, অনেক মেডিসিন, ছাল পোকা।
হ্যাঁ, তেলা পোকা, সার পোকা, খুঁজলি পাঁচটা একদিনে দাও
আর
দাঁতের মাজন।
এটা হলো আপনার বাতের, তা তো দরকার, উপকারী জিনিস।
হ্যাঁ
হ্যাঁ, মোটামুটি।
হ্যাঁ, মোটামুটি
এ কত করে কাকা?
10 টাকা।
10 টাকা করে। মানুষ এই যে হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করে ফেলে আপনার বাতের বিভিন্ন সমস্যার কারণে ডাক্তারের কাছে, কিন্তু আপনার কাছে তো সমাধান মাত্র 10 টাকায়। তো এটা কিভাবে কাজ করে কাকা জানেন নাকি?
এটা ওই হাতে পায়ে দিলে ধরেন দিয়ে দিতে হয়, কেমিক্যাল দেওয়া আছে না,
এটাতে ভিতরে না, এ রাবারের ভিতরে কেমিক্যাল।
কেমিক্যাল দেওয়া আছে, মেডিসিন দিয়ে গান পাউডার দেওয়া আছে, কারেন্টের তেল দিয়ে জাল দিয়ে একটা সিস্টেম করে তৈরি করছে।
কিন্তু সমস্যা হচ্ছে ধরেন আপনি তো বললেন হাতে, আর বাতের ব্যথা যে শুধু হাতেই থাকবে তা তো না, শরীরে তো অনেক জায়গায় থাকে।
হ্যাঁ, মাজার উপরে এলে হাতে দিতে হয়, মাজার নিচে এলে পায়।
আচ্ছা, আর এগুলোর কাজ কি?
এই জন্য বুকের একটা করা আছে, এখানে করি, ওইটা বাড়লে বা শক্ত হইলে ওখানে ব্যথা হয় বুকে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে করি ছাড়া অন্য কোনো ওষুধ নেই এর জন্য। এটা দিলে ইনশাল্লাহ আস্তে আস্তে কমে যাবে, ভালো হয়।
আচ্ছা, এই করে দিলে হচ্ছে ওই ব্যথা ট্যাথা থাকে না। এটা কাজ করে কিভাবে? এটা তো এক ধরনের সামুদ্রিক শামুক না?
আল্লাহ পাক দুনিয়ায় 18,000 মৌলিক সৃষ্টি করছে সব কিছু মানুষের কল্যাণের জন্য, কিন্তু আমরা চিনি না, জানি না।
কল্যাণের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়ই পাতা।
এই যে বড়ি পাতা, এই বড়ি পাতাটা আপনি ভালো করে চলকে খুঁজলি 5,000 এক নম্বর ওষুধ এটা।
আচ্ছা, সব কিছুরই তো আপনার ভালো মন্দ দুইটা দিক আছে
এটা যারা রিসার্চ করিয়ে বাই করছে, আবিষ্কার করছে,
না? ওইটা ওষুধি গাছের গুণাগুণ আছে, পাওয়ার আছে, ওটা আমরা জানি, ওগুলা থেকে বানায়।
এই যেগুলো সব গাছের ফল,
কিন্তু আপনার এই যে রাবার থেকে কি ধরনের কাজ করে, এটা রাবার গাছের কষ ঠিক আছে, কিন্তু এটা বাতের রোগ সারা যে, এটা কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে নাকি?
রাবারও একটা গাছের কষ। অবশ্যই যে কারেন্টের তেল দিয়া, তারপরে গান পাউডার দিয়া, কেমিক্যাল দিয়ে একটা সিস্টেম করে তৈরি
কিন্তু গান পাউডার তো ক্ষতিকারক জিনিস, কারেন্টের তেল যেটা বুঝাইতেছেন ওটাও তো মনে হয় না শরীরের জন্য ভালো, ওগুলো তো ক্ষতিকারক জিনিস।
ক্ষতি তো সব কিছুই। তারপর ওই ভিতরে যে যেটা ক্ষতি, যেমন ব্যথাকে নিবারণ করতে হইলে ব্যথা জিনিস দিতে হয়,
না, আমি অবশ্য অত কিছু জানি না, আপনি যেহেতু প্রবীণ মানুষ, মুরব্বী, আপনি হয়তো অনেক কিছু জানেন। কিন্তু ওই যে প্লাস্টিক গায়ে দিলে অনেকেই ব্যবহার করে দেখে, পায়ের মধ্যে লাগায়, অনেকেরই বিশ্বাস আছে।
ভালো লাগে।
হ্যাঁ, তো অনেকে ব্যবহার করে, এই জন্য ভালো।
বাতে যখন চাবায় না,
তাইলে একটা দিলে আপনি সব বাত ব্যথা শেষ।
এই জিনিসটা নরম আছে না, এই জিনিসটা বাত খেয়ে লোহার মতো শক্ত হয়ে যাবে, একদম রডের মতো হয়ে যাবে।
হুম, এটা
হ্যাঁ, নিজে ভেঙে পড়ে যাবো গা। সময় লাগবে, আস্তে আস্তে খাইতে খাইতে দেখা যায় কারো 15 দিন, কারো 1 মাস, কারো 2 মাস।
হ্যাঁ,
তারপরে একদিন দেখবেন যে এটা লোহার মতো শক্ত হয়ে ভেঙে পড়ে গেছে গা, কারণ বাত খেলে এটা শক্ত হয়ে যায়।
এর কারণটা কি? আচ্ছা আচ্ছা, মানে বাটটা, আচ্ছা আপনি যেটা বলতেছেন বাটটা হচ্ছে এটা খেয়ে ফেলে, শক্ত হয়ে যায়, তারপরে ভেঙে পড়ে যায়, তার মানে বাটটা বের হয়ে গেল শরীর থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, বুঝছি। এটা একটু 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 বাজাবেন নাকি এটা আরেকবার?
যারা সিজদা দিতে কষ্ট হয়, কত কষ্ট করে মাগো, হাতে দিলে ভালো লাগে না।
যাক, আপনার কষ্ট দিলাম কাকা, জি ধন্যবাদ, জি আসসালামু আলাইকুম।
Thank you, ধন্যবাদ।
মামা মিশা না ভাই, হাতে ধইরা দেখেন না,
আহা, আরে
ক্যামেরা হচ্ছে, হ্যাঁ।
এই সমস্ত ফাঁকিবাজির দিনও এখন আছে। নিজেও বিশ্বাস করেন, মানুষকেও বিশ্বাস করতে বলেন। গাছের গুণাগুণ আছে, গাছের ওষুধি ক্ষমতা আছে, এটা আমরা জানি। কিন্তু গান পাউডার আর কি বললেন যেন, কারেন্টের তেল দিয়ে বাতের চেন, বাতের চুড়ি আবিষ্কার করছেন। আমি জানি না, এটা যুগের পর যুগ ধরে চলে আসতেছে। এটা আমি ছোটবেলা থেকেই দেখি। ছোটবেলায় গ্রামের মেলায় হাট বাজারে গেলে দেখতাম বহু আগের পুরানা কি যেন অষ্টধাতু বাতের আংটি ইত্যাদি ইত্যাদি। যাই হোক, তো ওই বাতের আংটি আর হচ্ছে গিয়ে বাতের চুড়ি, এই বয়সে এসে মনে হয় it was completely fake and bogus একটা জিনিস, যেটা আসলে আমার মনে হয় না মানুষের দুই টাকারও কাজে আসে। তারপরেও মানুষ একটা অন্ধবিশ্বাস থেকে বলা যায় মানুষ মেন্টালি হিপনোটাইজড হয়, অথবা নিজেরাই নিজেদেরকে হিপনোটাইজড করে। অর্থাৎ আপনি যদি বিশ্বাস করেন যে এইখানে গিয়ে আপনি একটু মানসিক প্রশান্তি পান, হয়তো কিছুটা পান, বাট বাকিটা আপনার বিশ্বাসের উপর চলে যায়। তাও এটা হাতে দিলে যে আপনি এক্স্যাক্টলি বাতের ব্যথা থেকে মুক্ত হয়ে গেলেন বা বাত শেষ হয়ে গেল, এগুলোর বৈজ্ঞানিক ব্যাখ্যা কি আমার জানা নেই। পাশাপাশি ভদ্রলোক যেহেতু অনেক পুরনো ব্যবসায়ী, বোঝা গেল উনি যেটা বললেন, এই রাবারের চুড়িটা বাত খেয়ে ফেলে, খেতে খেতে একটা পর্যায়ে গিয়ে চুড়িটা অনেক লোহার মতো শক্ত হয়ে ভেঙে পড়ে যায়। মানে কি জি পার্টি টাইপ কথাবার্তা। বিষয়টা যদি এটাই হইতো তাহলে মানুষ এত কষ্ট করে বাত নিয়ে পড়াশোনা করতো না, গবেষণা করতো না, উচ্চতর ডিগ্রি নিত না দেশে বাইরে গিয়ে। চিকিৎসা পদ্ধতি অবশ্যই বিজ্ঞানসম্মত একটা ব্যাপার। যাই না, আমার সরল মন এগুলো কোনোভাবেই বিশ্বাস করতে চায় না। আমার কাছে মনে হয় পুরোটাই একটা ধোকা, একটা ফাপড়বাজি। হয়তো আমার ভুলও হইতে পারে, কারো যদি ভালো জানা থাকে অবশ্যই জানাবেন। এনিওয়েজ, আজকের দিনটা সবার জন্য শুভ হোক এবং প্রত্যেকের চলাচল নিরাপদ হোক। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।